আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন যে আমার এই বিটল পোকার লার্ভাগুলো আমি কিন্তু আপনার যে বড় একটা বক্সে রাখছি। হ্যাঁ, আমার কিন্তু এই বক্সটাই ছিল আগে, এই ছোট বক্সটায়। তো এই জায়গায় অনেক পরিমাণ আর কি যে কারণে লার্ভা ছিল, যেখানে আমি বড় বক্সটার ভিতরে রাখছি। এটা একটা ছোট একটা বক্স, এইটি বক্সের 3 ভাগের 1 ভাগ বড় বক্সের। যাই হোক, এই বক্সগুলো আসলে দাম বেশি না, এগুলো মাত্র 8 টাকা 10 টাকা, 10 টাকা করে দিয়ে আপনি পেয়ে যাবেন গা, এরকমই নিব আর কি, 10 টাকা করে। এই জায়গায় আমার অনেক পরিমাণ আর কি লার্ভা, যে কারণে আমি আর কি ওই বক্সে আপনার প্রায় এতখানি পর্যন্ত ফুল হয়ে জায়গা, এই পর্যন্ত আয়া পড়ে, মানে অনেকটা পুরাই ফুল হয়ে জায়গা। আমি চাইতেছি যাতে ওইগুলো বসিয়ে দিয়ে আমি রাখি, ঠিক আছে। এখানে বড় বক্সে দিয়ে দিছি, যাতে বড় বক্সে খুব সুন্দরভাবে আর কি সব কিছু করতে পারে। তো দেখেন, এটা আমি সকালে দিছিলাম, হ্যাঁ সকালে দিছিলাম। এটা একটা আমার বাসায় একটা সবজি ছিল, যেটা হলো আপনার দুন্দুল ছিল, ওই জায়গায় দুন্দুল বলে। তো এটা দেখেন এটা কিভাবে খাইছে, এটা বাড়তি হয়ে গেছে আসলে। এটা অনেক দিন ধরে আমার বাসায় পড়ে রয়েছে সবজির ভিতরে। তো আজকে সকালে দেখলাম যেটা নষ্ট হয়ে যেতেছে, যে কারণে আর কি কাইটা দিয়ে দিছি যে খেয়ালে বনে ভিতরে। দেখেন এই যে জালিগুলা, রাইখা বাস ভিতরে যা ছিল এটা আর কি খাইতে আছে। তারপরে যে আরও কিছু দিছি, ঠিক আছে, যে এখন আবার আরও কিছু কাইটা দিছি, ওইটাই আরও কিছু কাইটা দিছি খাওয়ার কারণে, খাওয়ার লেগে যে হয়তো সবজিটা ফালাই দিন, বাড়তি হয়ে গেছে, ফুড হয়ে গেছে গা, প্রায় 10 দিন ধরে পড়ে রয়েছে, তাহলে এটা দিয়ে দিই, এই কারণে দিয়ে দিলাম, ঠিক আছে। দেখতে পারতেছেন এই যে যে কারণে দিয়ে দিছি যে এটা খেয়াল লাইব অনেক, তো দিছি। এখন আস্তে আস্তে এটারও খেয়াল লাইব, কারণ এই পোকাগুলো যে কোনো সবজি খায়, আলু, লাউ, কোমর, পেঁপে, শসা, যে কোনো সবজি দিবেন সব সবজি আসলে খায় লার্ভাগুলো, ঠিক আছে। যে কোনো সব ধরনের সবজি আর কি খায়। যে কারণে এখন এই বড় বক্সের ভিতরে সবগুলো আর কি দিয়ে এলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বেশি পরিমাণ দেখে বক্সে আর কি মেলা দিছি, যাতে আর কি সুন্দরভাবে খাইতে পারে, এগুলো আর কি সুন্দরভাবে যাতে খাইতে পারে। দেখেন বেশি পরিমাণ লার্ভা হইলে আপনারা বড় বক্স নেবেন, আর যদি অল্প সীমিত পরিমাণে লার্ভা হয়, হ্যাঁ তাহলে যে বক্সে রাখতে পারবেন। আর একটু বেশি হয়ে গেলে হিউজ পরিমাণ হইলে যে জায়গায় এই জায়গায় অনেকখানি হইব। এটা আমাদের বয়স হয় না, প্রাপ্তবয়স্ক। এটা যখন আর কি বয়স হবে তখন আর কি আমরা বলতে পারব যে এটা এই জায়গায় কী পরিমাণ আর কি আছে, কতটুকু হইব, ঠিক আছে। এখনই তো অনেক মোটামুটি অনেক ওয়েট আছে। তো এটির 1 কেজি লার্ভার দাম হচ্ছে আপনার 3000 টাকা কেজি। হ্যাঁ, 3000 টাকা কেজি আপনি প্রাপ্তবয়স্ক লার্ভা পাইবেন। মাদার লার্ভা মাদারও নিতে পারেন আমাদের থেকে 8 টাকা পিস, আর যদি লার্ভা নেন সেটাও নিতে পারেন। তবে লার্ভার ভিতরে অবশ্যই দুই পদের হয়, একটা আছে আপনার মাদার করার জন্য লার্ভা, ঠিক আছে, যেটা প্রাপ্তবয়স্ক, আর আরেকটা আছে বয়স কম, ওই লার্ভাটা আর কি মাদার হইব না, ওটা আর কি আপনার পালন করতে হইব, ওটা প্রাপ্তবয়স্ক হইলে তারপরে মাদার করতে পারবেন। তো আমরা আর কি যেটা বলুন ওইটাই আপনারা করুন। হ্যাঁ, তার পরবর্তীতে আরেকটা ব্যাপার যে আপনার ওই যে ফিড, আপনি 150 কেজি ফিড খাওয়াইলে 50 কেজি ফিডে আপনার একটা মুরগি পুষ্টি পাইতেছে 40%, আর 1 কেজি লার্ভার ভিতরে পুষ্টি আছে 70%। যে কারণে আপনার যে কোনো খাবারের ভিতরে আপনি মিক্স করে এটা ড্রাই করেও খাওয়ায়, বা অনেকে জীবিত খাওয়ায়, ঠিক আছে, জীবিত খাওয়ায়, আবার অনেকে ড্রাই করেও খাওয়ায়। যেটা প্রাপ্তবয়স্ক ওটা ড্রাই করে খাওয়ান যায়, জীবিত খাওয়ান যায়। আবার চাইলে 1 কেজি ওই 1 মাস 1.5 মাস বয়সে যেটা আছে ওটাও জীবিত খাওয়াইতে পারবো, ঠিক আছে। যেমন এটা প্রায় মোটামুটি ভালো বয়স হয়ে গেছে এখন তোমার। যাই হোক, 2 মাস পরে আর কি লার্ভাটা ফুল আর কি মাদারের লেগে আর কি উপযোগী 2 মাস হইলে। তো দেখতে পারতেছেন, তো আমার মাদার আছে আর লার্ভা আছে। ক্যাশ অন ডেলিভারি পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা দিয়ে থাকি হোম ডেলিভারি। তো চাইলে আমাদের সাথে আমাদের থেকে আপনারা মাদার অথবা লার্ভা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। বিটল পোকার লার্ভা আপনারা মাদার যেটা চান সেটাই সংগ্রহ করতে পারেন। তো আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা নিতে চান লার্ভা অথবা মাদার।